শ্বেতা খান, এতদিনে এই গুণধর শ্বেতার কুকীর্তি প্রায় সকলের সামনে চলে এসেছে। যত দিন গড়াচ্ছে ততই যেন বেরিয়ে পড়ছে ঝুলি থেকে বেড়াল। বাঁকড়া থেকে ব্যাংককে সেক্স র্যাকেট চালাতো এই শ্বেতা, আর তার এক ফোনেই নাকি বাড়িতে পৌঁছে যেত পুলিশ। প্রতিবেশীদের কথায় উঠে এসেছে এমনই সব চাঞ্চল্যকর তথ্য, আর সেখান থেকেই দানা বেঁধেছে প্রশ্ন, এক সাধারণ মহিলার এত ক্ষমতা যে তার এক ফোনে সোজা বাড়ি পৌঁছে যেত পুলিশ? এই প্রশ্ন যখন ইতিউতি ঘুরে বেড়াচ্ছিল তখনই সামনে এলো বেশ কিছু ছবি। দেখা যাক সেই ছবি। ছবিতে গোলাপি সালোয়ারে দেখা যাচ্ছে শ্বেতা খানকে। ছবিতে তিনি একা নন, পিছনে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে আরও বেশ কয়েকজনকে। তবে এই ছবিতে যিনি বিশেষভাবে নজর কাড়ছেন তিনি হলেন মন্ত্রী অরূপ রায়। এরপরেই উঠে আসে প্রশ্ন, তাহলে কি শাসক দলের ঘনিষ্ঠ শ্বেতা? এমন প্রশ্ন উঠতেই আগে ভাগে ভাবমূর্তি স্পষ্ট করেছেন মন্ত্রী অরূপ রায়। মন্ত্রীর বক্তব্য, শ্বেতা খানকে চিনি না, এসব মেয়েরা প্রভাব খাটানোর জন্য সব করতে পারে, দুর্জনের তো ছলের অভাব হয় না, যদি দলে থাকে তাহলে দল থেকে তাড়াবো। এ গেল মন্ত্রী অরূপ রায়ের বক্তব্য। প্রথম ছবি দেখালাম, মন্ত্রী কি বলছেন তাও শোনালাম। এবার দেখা যাক দ্বিতীয় ছবি। যে ছবিতে দেখা যাচ্ছে বোরখা পরে তৃণমূলেরই কোনো সমাবেশে দাঁড়িয়ে রয়েছে শ্বেতা, আর তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। প্রাক্তন মন্ত্রী বলছেন, একসময় ডোমজুড় কেন্দ্রের বিধায়ক ছিলাম, নানান অনুষ্ঠানে যেতাম, কে কখন ছবি তুলেছে বলতে পারবো না। এবার তিন নাম্বার ছবি। এই ছবিতে একসঙ্গে দেখা যাচ্ছে হাওড়া trinomul জেলা সভাপতি কল্যাণ ঘোষের সঙ্গে শ্বেতা খানকে। সোশ্যাল মিডিয়ায় নিজেকে trinomul কর্মী হিসাবে পরিচয় দিতেন শ্বেতা। তৃণমূলের প্রথম সারির নেতা মন্ত্রীদের সঙ্গে একাধিক ছবি তার। মঙ্গলবার শ্বেতা ওরফে ফুলটুসির দুই ভাই সহ তিনজনকে আটক করা হয়। ডোমজুড়ের মুন্সিডাঙ্গা এলাকার বহুতলে লুকিয়েছিল তারা। বাঁকড়া ফাঁড়ি পুলিশের অভিযানে আটক ফুলটুসির দুই ভাই। তবে এখনও অধরা শ্বেতা ও আরিয়ান। মঙ্গলবার শ্বেতা খানের বাড়ির পিছন থেকে নির্যাতিতার মাথা চুল উদ্ধার করে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। চলছে তদন্ত।